খেলা পুরোটাই কিন্তু জমে গেছে। হ্যাঁ, আমি সত্যি বলছি, ঈদের সিনেমা নিয়ে খেলা কিন্তু জমে গেছে। তবে যতটা আমরা আশা করেছিলাম প্রথম সিনেমা হিসেবে সাবিলা নূরকে দিয়ে, ঠিক ততটাই হতাশ করেছেন তিনি। তবে অন্যদিকে প্রথমবার ফর্মুলা সিনেমা নিয়ে আসছেন তাসনিয়া ফারিণ, তিনিও কিন্তু নাটকের অভিনেত্রী। এই মাত্র আজকে কিছুক্ষণ আগেই তার একটি সিনেমার গান প্রকাশ হয়েছে, আকাশেতে লক্ষ্যতারা শিরোনামে। সেই গানটি দেখে বোঝাই যাচ্ছে তাসনিয়া ফারিণ সে অনেক দূর যাবে, লম্বা রেসের ঘোড়া তিনি। হ্যাঁ সত্যি তিনি লম্বা রেসের ঘোড়া। গানে তার যে এক্সপ্রেশন এবং ডান্স এবং তার ওভারঅল পারফরমেন্স মিলিয়ে ধরে নেওয়া যায় তিনি লম্বা রেসের ঘোড়া, সহজেই থামবেন না। তবে প্রথম সিনেমায় সে সাবিলার যে লিচুর বাগান গানটি বের হয়েছে, সেখানে তার পারফরমেন্স এতটাই দুর্বল ছিল যে পুরোটাই হতাশ করেছেন। কিন্তু সেক্ষেত্রে প্রথম ফর্মুলা সিনেমা দিয়ে আর ইন্ডাস্ট্রিতে আসা তাসনিয়া ফারিণ অনেকটাই কিন্তু আশা জাগিয়েছেন। দর্শক, এখন অপেক্ষার পালা পুরো সিনেমা জুড়ে তিনি কি করেন। অন্যদিকে কিন্তু ফারিয়া ফারিনের আরেকটি সিনেমা কিন্তু গত বছরই মুক্তি পেয়েছে, সেটির নাম হচ্ছে ফাতিমা। তবে সেই সিনেমা থেকে এই এবারই কিন্তু তিনি প্রথমবার বাণিজ্যিক ফর্মুলা সিনেমায় অভিনয় করেছেন। নাটকের জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরের যেমন বড় পর্দায় প্রথম অভিষেক, তেমনি তাসনিয়া ফারিনের কিন্তু প্রথম অভিষেক ধরা যায়, কারণ এটাই তার বাণিজ্যিক সিনেমা প্রথম কাজ। সেক্ষেত্রে তিনি যে পারফরমেন্সটা দেখিয়েছেন, প্রথম একটি গান কিন্তু দুজনেরই কিন্তু একটি করে গান প্রকাশ হয়েছে। তাণ্ডবের যেমন একটি গান প্রকাশ হয়েছে, সেক্ষেত্রে তাসনিয়া ফারিনেরও কিন্তু একটি গানই প্রকাশ হয়েছে। দুটো গান যদি কম্পেয়ার করি আমরা দেখি, তাহলে কিন্তু আমি বলবো যে শতগুণে এগিয়ে আছেন তাসনিয়া ফারিণ। তিনি প্রথম গানে ঝলক দেখিয়ে দিয়েছেন এবং বুঝিয়ে দিয়েছেন তার দৌড় কত দূর হতে যাচ্ছে। দর্শক, আমি কিন্তু কারো পক্ষ এবং বিপক্ষ নিয়ে কথা বলতে আসছি না, কারো জাজমেন্টাল করতে আসি নাই। আমি শুধু পার্থক্যটা বললাম, কারণ সাবিলা নূর নাটকের জনপ্রিয় একজন অভিনেত্রী, তার অভিনয়ে তিনি অবশ্যই পারদর্শী, সেটা কিন্তু মানতেই হবে। কিন্তু বড় পর্দায় তিনি কতটা আসলে নিজেকে মেলে ধরতে পারবেন, কতটা চমক দেখাতে পারবেন, সেটি নিয়ে অনেকেই কিন্তু একটি আশা ছিল। কিন্তু প্রথম গান প্রকাশ হওয়ার পর থেকে সে আশাটা অনেকটাই কিন্তু কমে গিয়েছে। সেক্ষেত্রে তাসনিয়া ফারিণ কিন্তু দিনকে দিন নতুন চমক দিয়েই যাচ্ছেন। সেই চমকের ধারাবাহিকতায় এই যে আকাশেতে লক্ষ্যতারা গানটি প্রকাশ হলো, তাতে বোঝা গেল তিনি কিন্তু বড় একটি চাল চেলেছেন এবং বড় একটি কিছু করতে যাচ্ছেন, যা ইন্ডাস্ট্রিতে তার জায়গাটাকে পাকাপোক্ত করতে পারবে। দর্শক, কিছুদিন আগে কিন্তু সাবিলা নূরকে নিয়ে আমি একটি কথা বলেছিলাম, একটি রিপোর্ট করেছিলাম, সেটা হচ্ছে এরকম যে সাবিলা নূরের প্রথম অভিষেক হতে যাচ্ছে বড় পর্দায়। সেই অভিষেকে যদি উনি উতরে যান, তাহলে কিন্তু বড় পর্দায় তার জায়গাটা পাকাপোক্ত হবে। আর যদি প্রথম সিনেমা অভিষেক সিনেমায় তিনি কোনো কারণে হোঁচট খান, তাহলে কিন্তু তার উঠে দাঁড়াতে অনেকটাই বেগ পেতে হবে। এখন দেখা যাক বাকিটা সিনেমায় তারা কেমন অভিনয় করেছেন এবং তাদের দক্ষতা, যোগ্যতা, মেধা, প্রতিভা সবকিছু কাজে লাগিয়ে যদি তারা দর্শকদের ভালোবাসা, গ্রহণযোগ্যতা অর্জন করতে পারেন, অবশ্যই কিছু একটা হবে।